আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আসছি গাজীপুরের আর্মি গল্ফ ক্লাবে। এখানে সুন্দর একটি রেস্টুরেন্ট আছে, চলেন গিয়ে দেখি রেস্টুরেন্টের কী অবস্থা ভিতরে। শুনলাম অনেক সুন্দর নাকি রেস্টুরেন্টটা। রেস্টুরেন্টে ঢুকে গেলাম, ঢুকে তো দেখি ওয়াও, চারপাশ ভালোই সাজাইছে ওরা, ডেকোরেশনটা সুন্দরই করছে। দেখে মনে হচ্ছে বাইরে কোনো দেশের রেস্টুরেন্টে আছি। তো আমি এখানে বসে আছি সোফার ভিতরে লবিতে, খাবারের জন্য ওয়েট করতেছিলাম। আর চারপাশ দেখতেছিলাম ঘুরে ঘুরে, যে সোফাগুলো, তারপরে রিসেপশন, সব কিছু অনেক সুন্দর লাগতেছিল। তো খাবারের জন্য ওয়েট করতেছিলাম, ওয়েট করতে করতে খাবার চলে আসলো আমাদের সামনে। আর আমি বসে বসে মোবাইল টিপতেছিলাম আর চারপাশ একটু দেখতেছিলাম কি অবস্থা, সবাই কি করতেছে। এই যে খাবার দেখছেন, ওয়াও লাগতেছে। খাবার দেখে তো খুব খুশি, হাসতে হাসতে আমরা দুজন মিলে খাওয়া শুরু করলাম। এমনভাবে খাচ্ছিলাম মনে হয় অনেকদিন ধরে খাই না আমরা।
আমরা খাওয়া দাওয়া শেষ করে এখন বাইরের দৃশ্য উপভোগ করার জন্য বের হচ্ছি। বের হয়ে দেখলাম ওয়াও, চারদিক তো ওয়াও লাগতেছিল। তো আমরা চারপাশ দেখতেছিলাম, চারপাশ সবুজে অরণ্য ঘেরা সব কিছু। পরে হাঁটতে হাঁটতে আমি সামনে একটা ব্রিজ আছে, ব্রিজে যাচ্ছিলাম। পাশে দেখতেছিলাম একটা গাড়িতে মানুষ যাচ্ছে। এরপরে এখানে বড় একটা পুকুর আছে, পুকুরের পাশ দিয়ে আমি হেঁটে হেঁটে যাচ্ছিলাম। এখন ব্রিজে চলে আসলাম, এটা একটা ঝুলন্ত ব্রিজের মতো। তো ব্রিজটাও সুন্দর মাশাআল্লাহ। ব্রিজের পাশে কিছু দাঁড়ালাম, দাঁড়ায় আশেপাশে দেখলাম। এখানে আসলে পুকুর না, এটা লেক ছিল। তারপর ব্রিজটা পার হচ্ছিলাম, পার হইতে দেখি এখানে যে গল্ফ খেলা, যে গল্ফের মাঠ, যেখানে যাওয়া আসলে নিষেধ, মানে ওই সবুজ ঘাসের উপর হাঁটা যায় না, যাওয়া নিষেধ। তাই আমরা পাশে দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম আশেপাশে সব। তারপরে চলে আসলাম, এসে এই যে সুন্দর একটা রাস্তা, এখানে হাঁটতেছি, পকেটে হাত ঢোকায় ভাব ধরে হাঁটতেছিলাম। এখানে এসে কিছু ছবি তুললাম, ছবি তুলে আমরা চলে আসছি। আসার পথে বৃষ্টি শুরু হয়েছে, তাই দুই ভাই মিলে রং চা খেয়ে নিলাম। রং চা খেয়ে আমরা আবার অটোতে উঠে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। রং চাটা ভালোই ছিল। তো বৃষ্টি স্নাত রাস্তায় দিয়ে আমরা দুই ভাই যাচ্ছি বাসার উদ্দেশ্যে। সবাই ভালো থাকবেন।